Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে আবার একটা রেসিপি নিয়ে এসে গেছি। এই দেখুন, আজকে করব ঝিঙে পোস্ত। তার জন্য আমি ঝিঙে এখানে কেটে নিয়েছি, এই যে ঝিঙে কেটে নিয়েছি এরকম সাইজ করে, আর সরু সরু করে আলু কুচিয়ে নিয়েছি, টমেটো আর হচ্ছে পেঁয়াজ কুচি, এই যে এখানে। তো কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। মিক্সিতে পোস্ত বাটার জন্য পোস্ত নিয়ে নিয়েছি, আর পোস্ততে এখন দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে এগুলো এখন বেটে নেব। এখন আমি আদা কুচিও দিয়ে দিচ্ছি, একসঙ্গে বেটে নেব। আদা, টমেটো, পোস্ত একসঙ্গে বাটা হয়ে গেছে। এখন এটাকে আমি একদিকে রেখে দেব। এখন কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন আগে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এইবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব আলু কেটে রাখা। এখন আলু ভাজা ভাজা হয়ে গেছে, এখন বেটে রাখা পোস্ত, টমেটো, আদা বাটা একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 5 মিনিট কষিয়ে নেব। মশলাটা ধরে না যায় তার জন্য আমি সামান্য জল দিয়ে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, একটু কষানো হয়ে গেছে। এবারে আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো দিয়েও 5 মিনিট নাড়াচাড়া করব। এই দেখুন বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ, লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়েছি বলে। আর হলুদের গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, সামান্য 1 চামচ দিয়েছি ছোটো চামচের। দিয়ে এখন নাড়াচাড়া করব। আমি আর কিছু মশলা দেব না। এই দেখুন বন্ধুরা, ঝিঙে থেকে কত জল বেরিয়ে গেছে আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন, খেতেও ততটা টেস্টি হবে। আর এই গরমে ঝিঙে পোস্ত তো একদম খুবই দারুণ রেসিপি একটা, আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, দেখবেন নয় বানাবেন, খুবই ভালো সুস্বাদু। গরমের দিনে হালকা পাতলা তরকারি ভালো লাগে সবাইকে। কতটা জল বেরিয়ে গেছে, এখন আরও সামান্য একটু আমি জল দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দেব। এখন বন্ধুরা ঝিঙে পোস্ত হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, ঝিঙে পোস্ত হয়ে গেছে। এবারে খেয়ে দেখাবে কেমন হয়েছে। আর সাথে পান্তা ভাত আর আলু ভাতে আর একটা কাঁচা লঙ্কা আছে। এখন এই গরমে পান্তা ভাত খেলে খুবই উপকার।
খুব ভালো,
আর ঝিঙে পোস্তটা কেমন হয়েছে বলবে একটু খেয়ে।
অসম্ভব সুন্দর, খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আর আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, খোদা হাফেজ।